হ্যালো বন্ধুরা, welcome back to Srinika's kitchen. আমরা আজকে শ্রীনিকার রান্নাঘরে আপনাদের কাছে ফ্রুট চাটনি, অনুষ্ঠান বাড়ির স্টাইলে ফ্রুট চাটনি করে দেখাবো। তাহলে আসুন দেখি কিভাবে রান্না করতে হয়। প্রথমেই আমরা উপকরণগুলো দেখে নেব। আমরা এখানে নিয়েছি অল্প চাটনি আমাদের পরিমাণ মতো করা হবে, তাই একটা আম নিয়েছি, কাঁচা আম। আমটা যদিও একটু পেকে গেছে। এছাড়া আমরা ফ্রুটের মধ্যে নিয়েছি কালো আঙুর, সবুজ আঙুর, এখানে নিয়েছি হচ্ছে কুল, এখানে আছে হচ্ছে আপনার চেরি ফল, এখানে আছে একটা গোটা আনারস, এই পাঁচশো থেকে ছশো গ্রাম সাইজের, বেদানা, কিশমিশ, আমসত্ত্ব, একটা গোটা লেবুর চার ভাগের দু ভাগ বা তিন ভাগ, আলাদা আমি নিয়েছি টমেটো, এবং এখানে আছে সাইট্রিক অ্যাসিড, একটা ছোট সাইট্রিক অ্যাসিড। আপনারা মনে করলে টমেটো স্কিপ করতে পারেন বা আম স্কিপ করতে পারেন, যে কোনো একটা। প্রথমেই আমরা একটা পাত্রে একটু জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এইবার জলটা উষ্ণ গরম হলে তাতে দিয়ে দেব কেটে রাখা আমগুলো, এবং যেহেতু আমি আপনাদের বলেছি আমি টমেটোও ইউজ করব, তাই কেটে রাখা টমেটোগুলো, এবং এটা ভালো করে মিনিট দশেক সিদ্ধ হতে দেব। টমেটো আর আমটা কিছুটা সিদ্ধ হয়ে এলে এবার এর মধ্যে অ্যাড করব আলাদা করে কেটে রাখা আনারসটা। আনারসটা আমরা অ্যাড করব এবং একইভাবে তিনটেকে একই সঙ্গে আমরা একটু বয়েল হতে দেব। এইবার ভালো করে টমেটো, আনারস এবং আমটা বয়েল হয়ে গেলে এটাকে তুলে আমরা জল ঝাড়াতে একটা পাত্রের মধ্যে রাখব। এইভাবে পুরো আম, আনারস এবং সিদ্ধ টমেটোটাকে কিছুক্ষণের জন্য জল ঝরানোর জন্য আমরা রেখে দেবো একটি পাত্রে। এরপর সিদ্ধ করে রাখা টমেটোগুলোর মধ্যে এবং আনারস এবং আমের মধ্যে আমি দিয়ে দেব দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিনি। এখানে যদি আমি পাঁচশো গ্রাম মতো মোট ইউজ করে থাকি আনারস এবং টমেটো মিলে, তাহলে আমি দেড়শো গ্রাম, এবং দিয়ে দেবো অল্প একটু এক টুকরো পাতিলেবুর রস। দিয়ে আমরা জিনিসটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এক্ষেত্রে আমি একটি কাজ করেছি, যেহেতু আমি টমেটো দিয়েছি তাই টমেটোমের খোসাগুলোকে আমি আলাদা করে নিয়েছি যাতে চাটনিটা স্মুথ হয়। এরপর গ্যাসে একটি পাত্র বসিয়ে আমরা তাতে কিছুটা চিনি নিয়ে নেব। আমি এখানে মোট আনারস, টমেটো আর আম মিলিয়ে যদি পাঁচ থেকে ছশো গ্রাম হয় তাহলে আপনারা মোট পুরো রান্নায় চারশো গ্রাম চিনি ব্যবহার করবেন, চারশো থেকে পাঁচশো গ্রাম, তাতেই এনাফ।
চিনি কিছুটা গরম হওয়ার পর তাতে অ্যাড করব হাফ কাপ মতো জল। এই হাফ কাপ জল দিয়েই চিনিটা ফুটিয়ে শিরা বানিয়ে নিতে হবে। মোটামুটি চিনিটা ফুটে এলে এতে আমরা অ্যাড করে দেব এই আনারস, টমেটো এবং আমের মিক্সচারটা, যেটা অলরেডি কিছুটা চিনি দিয়ে আমরা রেখেছিলাম, এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। এরপর এটা একটু ঘন ঘন হয়ে এলে এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ সাইট্রিক অ্যাসিড। এটা টক ফ্লেভারটা ভালো আনতে এবং চাটনির ফ্লেভারটা আনতে সাহায্য করবে, এবং একদম খুব সামান্য পরিমাণে একটু লবণ, এটা মিষ্টিটাকে রেইজ করতে সাহায্য করবে এবং টেস্টটাকে সুন্দর করবে। আপনাদের বাড়িতে যদি সাইট্রিক অ্যাসিড না থাকে আপনারা তার বদলে ভিনিগার ইউজ করতে পারেন, এবং ভিনিগার না থাকলেও শুধুমাত্র লেবুর রসও ইউজ করতে পারেন। এরপর এতে দিয়ে দেব কেটে রাখা অর্ধেক লেবুর রস, পাতিলেবুর রস। এরপর কিছুক্ষণ পর ঢাকাটা খুলব। যখন দেখব জিনিসটা ভালোভাবে কুক হয়ে এসছে এবং বয়েল হয়ে এসছে এবং এই দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে, তখন এটাকে এবার গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। চাটনিটাকে আমরা পুরোপুরি ঠান্ডা করতে দেব এবং এখন কোনোভাবেই কোনো রকম ফল আমরা এতে অ্যাড করব না। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা ফল অ্যাড করব। এরপর চাটনিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তাতে আমি ধীরে ধীরে অ্যাড করব ফ্রুটসগুলো, বেদানা, আঙুর, কিশমিশ, চেরি, আমসত্ত্ব, কুল। আপনারা চাইলে আরও অনেক কিছু দিতে পারেন। দিয়ে মিক্সড করে নেব। ফ্রুটগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রুট চাটনি।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা। আবার দেখা হচ্ছে পরে মিনিট টুতে। টাটা।